বিহারি বাঙালি খাবার পুরো আলু পোস্ত, আলু ভাজা, মাছের কালিয়া, কাতলা মাছ, রুই মাছ, মাংস সব পাবে। চৈতন্য
এবার কথা বলছে।
In this crazy life we live, we all need someone.
আমাদের প্রথমে এখানে ঘুরতে নিয়ে আসা হয়েছিল, তো ভালোই লাগলো নতুন জায়গাটা। বেশ এখানে ঘুরে পুজো টুজো দিয়ে বেশ প্রসাদ খেলাম। এবার আমরা যাব শান্তি ভোজনালয়, যেখানে বাঙালিয়ানা খাবার পাওয়া যায়। আচ্ছা, 8 দিন হয়ে গেল আমরা ভালোভাবে কিছু খেতে পারিনি, ওই রাজমা ডাল ওই সব খেয়েছি। তো খুব ইচ্ছা করছিলো বাঙালিয়ানা খাবার খেতে, তো সন্ধান পেয়েছি, তো ওখানেই যাব ম্যাল রোডে, মানালির ম্যাল রোডে। তো এখানে একটু ঘুরু ঘুরু করে নিয়ে ওখানে গিয়ে আমরা খাবো। তো চলো দেখা হচ্ছে শান্তি ভোজনালয়তে।
One who lifts me up when I'm feeling down.
বেশ নতুনত্ব জিনিস দেখতে পাচ্ছি আমরা এখানে, খুব সুন্দর জিনিসটা।
Need to wear a frown.
দাদা, আজকে কোথায় খেতে এসেছি?
আজ বাঙালি হোটেলে বাঙালি খাবার খেতে এসেছি। দেখবেন বন বিহারি বাঙালি খাবার পুরো আলু পোস্ত, আলু ভাজা, মাছের কালিয়া, কাতলা মাছ, রুই মাছ, মাংস সব পাবে। এখানে আমরা এসেছি কলকাতা থেকে, কলকাতার রান্না একদম সেদ্ধ চাল, এই খেতে যাব, আপনাদেরও দেখাবো। আপনারাও এলে এইখানটাই আসবেন, বন বিহারি শান্তি ভোজনালয়।
শান্তি ভোজনালয়।
এই চ্যানেলটাকে আপনারা সাবস্ক্রাইব করবেন, দয়া করে একটু ওপরে তুলবেন, আপনাদের আশীর্বাদই ওপরে উঠবে।
পয়সা পয়সা
এই যে ওনার পিঠটা দেখে, এই যে শান্তি ভোজনালয়ের স্টাফ, উনি আমাদেরকে নিয়ে যাচ্ছে এখন হোটেলে, রেস্টুরেন্টে আমরা খাবো। পুরো বাঙালিয়ানা খাবার পাবো আমরা এখানে। অনেকদিন আমরা ভালো করে খাইনি, তোমরা দেখতেই পেয়েছো কিভাবে আমরা খেয়েছি, সমস্ত কিছু অন্যরকম খাবার। মাছ, চিকেন, মাটন, ডিম সব, মুসুর ডাল, আর কি পালং শাক,
পালং শাক, মাছের মাথা,
মাছের মাথা দিয়ে পালং শাক।
কালকে সব কথা হয়ে গেছে আমাদের।
হ্যাঁ, কাল রাতে আমরা কথা বলে এখানে এসেছি।
কত টাকা সব কথা হয়ে গেছে।
আজ লাঞ্চ টাইম, এখন লাঞ্চটা এখানে করব। চলো ওখানে খাবারগুলো দেখিয়ে দিব।
কাকা এসে গেছি।
বাহ, একটা বাঙালি বাঙালি গন্ধ আসছে।
পুরো বাঙালি আমার একদম। অনেক ঠিক আছে বৌদি, তাহলে তুমি তো মদ।
তা আমরা মাটন থালি নিয়েছিলাম সবাই, তো খেয়েছি। খুব সুন্দর বাঙালিয়ানা, সত্যিই বাঙালিয়ানা। যারা যাচ্ছ মানালিতে প্লিজ এই হোটেলে তোমরা খেও। এই হোটেলটা ঠিক মানালির ম্যাল রোডে। আজকের ব্লগটি কেমন লাগলো তোমাদের? যদি ভালো লেগে থাকে একটা ছোট্ট করে লাইক করে দিও। তো তোমরা ভালো থেকো, সুস্থ থেকো এবং আমার পাশে থেকো। দেখা হচ্ছে পরবর্তী ব্লগের সাথে। আজকের মতো এখানেই, bye bye.
With you, I find solace.